একটা সময় বলিউড তো বটেই, ভারতের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রী ছিলেন কঙ্গনা রনৌত। তবে সেদিন আর নেই। কঙ্গনার সিনেমা হিট হয় না অনেকদিন। এছাড়া নানা বিতর্কে অভিনেত্রীকে নিয়ে আগ্রহ কমেছে প্রযোজকদের। চলুন তাহলে জেনে নেওয়া যাক সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া পাঁচ অভিনেত্রীর কথা।
We had with
merry Christmas খুব একটা ভালো চলেনি, তবে ভক্তদের আশা ক্যাটরিনা ঠিকই ফিরবেন নতুন কোনো চরিত্র নিয়ে। সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের তালিকার পঞ্চম স্থানে আছেন ক্যাটরিনা কাইফ। তার পারিশ্রমিক আট থেকে দশ কোটি রুপি।
in a parking.
ফর্মের তুঙ্গে আছেন শ্রদ্ধা কাপুর। গত বছর তার অভিনীত স্ত্রী টু সিনেমাটি ব্যাপকভাবে ব্যবসায়িক সাফল্য পায়। সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের তালিকার চতুর্থ স্থানে আছেন শ্রদ্ধা কাপুর। তার পারিশ্রমিক নয় থেকে এগারো কোটি রুপি। এই তালিকার তিন নম্বরে রয়েছেন কারিনা কাপুর খান। গত বছরও কারিনা অভিনীত সিনেমা স্ক্রু ব্যবসায়িক সাফল্য পেয়েছেন। সিনেমা প্রতি দশ থেকে বারো কোটি রুপি নেন কারিনা কাপুর। তালিকার দুই নম্বরে আছেন আলিয়া ভাট। তিনি সিনেমা প্রতি পারিশ্রমিক নেন পনেরো কোটি রুপি। যদিও আলিয়া অভিনীত সর্বশেষ সিনেমা জিগরা সেভাবে ব্যবসায়িক সাফল্য পায়নি, তবে অ্যাকশন, রোমান্টিক সহ আলিয়া অভিনীত বেশ কয়েকটি বড় বাজেটের সিনেমা আছে মুক্তির অপেক্ষায়। প্রথম সন্তানের মা হওয়ার পর দীপিকা পাডুকোন এখন আছেন মাতৃত্বকালীন বিরতিতে। তার হাতে এখনও বেশ কয়েকটি সিনেমা আছে। দীপিকাই এখন বলিউডের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেত্রী। সিনেমা প্রতি তিনি পনেরো থেকে বিশ কোটি রুপি নিয়ে থাকেন।
Square feet of the triangular band.